পাঁচ টাকা দশ টাকা করে দে।
নাই তো ভাঙতে নাই তো।
আছে আর কাছে বাংটি আছে, দে।
দেন এক হাজার টাকা দিবেন। নাই আসেন নাই।
হ্যাঁ বাবু কি ভাই।
কি না তাসলিমার নামে যা, তাসলিমার মন বালা আছে, যা একটু যাই জামালা আছে, আল্লাহ তুই মাফ করবি। তুমি কারো হাতে দুটা জিনিস খাইও না, মানুষের বিশ্বাস করো বেশি, ভিতরে বেইমানি করো।
ধরো
মানে একটা সালাউলা দিলে ভালো হইতো, একটু থইতাম
এখন খেলা দেখে যা।
খোলা কইব আমি। রুনা একটা শর্ট মট লইয়া চাল দেখ না, একটা শর্ট মট কিছু লইয়া সাপটা বাইর করবো।
দুটো ভাতা খাইলে না
এখন তুই দেখবি খেলা।
ধরে যাও ধরে।
তো তোর গলাত মারলা দিয়ে দিবি নি যা।
গার ধর গার ধর।
চাললে যা তোরা সব খেলটা দাও, আমরা ফেটের লেগা ঘুরি।
কয়টা বাজে? কয়টা বাজে? বাজুক যে কয়টা মনে করি কয়টা সাপের খেলা।
আমি যাবেন দে
আমরা এক কেজি চাল নেই, খাইতে পারি না, চিন্তা নাই তো।
মামিরে ডাক দাও।
এই তোমরা কাম করো।
জামাই কিলানি রে খা, বিয়াই কিলানি রে খা, কুটনা মাগি রে খা, হিংসা কুনি রে খা।
ইসিরে।
আইজে কুলা বাবাজি ছাগল বীর সাহালি কোন জায়গা রোগ আইবা যে বিটান আফসার মাইরে গো। আজকের ইটার মান তোমারই হাতে, ধর্ম যে সাবার মাইরে গো। আয় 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 সোনারি বরুণ লাকা আই বেউলা গো, আইজ বন্ধ হইল কালো কিনা সাপে খায়া নামালো গো। এ হো সোনালো কিন্দর রে এ বিধির কি হইল, মায়ের কান্দন যাব ও জীবন বইনের ছয়টি মাস ঘরে থাইকা বে পুলা কান্দে গো। এ হলু আর বাস দূরে বিলাকা দাও না।
ওরে যা নিশা করে যা।
আওই খা কুটনা মাগি রে খা, হিংসা কুনি রে খা, কাজ্জা কুনি রে খা, ভাড়া দৌড়ানি রে খা। এক বাড়ির কুটনামি আরেক বাড়ি লাগা বালা করে কাজ্জা লাগা হাত দেখা থুইয়া না হরে কা সুন্দর গাল কুটকুড়াইয়া খা।
দিলাম।
তোমরা দেহ মা শখের লেগে, আমরা দেহ ফেডের লেগে। সাপ দেখছেন একটা সাপ আছে আর একটা এলাকায় স্নেকিং কুকড়া কালী বাবা।
যে একটা সাপ দেখছেন আর একটা দেখেন। এই সাপটা দেখলে হাতের মুঠটা খোলা রাখবা, মাথার কাপড় রাখবা। সাপটা দেখতে ছোট, নামে গুণে বড়। এই সাপটা দেখা গো বাপ ভাইয়ের আড়ে বাজারে, আমরা দেখাই দশ মা বোন গো গেরামে। সাপটা দেখতে ছোট, নামে গুণে বড়। এই সাপটারে দেখলে আজি ফাজি ছোট লোক বড় লোক ছত্রিশটা জাতে এই সাপটারে দেখলে দশটা টাকা দেয়, পাঁচটা টাকা দেয়। মনে করবা বাদ্যা বেটিরে এমনি দিবে, এমনি দিলে নিব না, এমনি দিলে খাইব না। উপরে আল্লাহরে বিশ্বাস করে একটা নিয়ত করে দেয়। যা নিয়ত আছে আমার আল্লাহ পাকে পূর্ণ করে। আমার এই সাপে টাকাটা জুড়লা দিয়া চাইটা নেয়। যারা আশা নিয়তে ক্ষতি বিপদ দেয় তিনবার মাথা দিয়া মানা করে নেয় না, আমিও নেই না। যারে কিনা বিশ্বাস হয় আল্লাহরে বিশ্বাস করে দিয়া দেখতে পারে। সাপে নিলে নিমু, সাপে নিব না টাকাটা ফিরাই দিমু। যে কোনো একটা নিয়তের উসিলা দেওয়া লাগবে। এমনি দিলে নিব না, এমনি দিলে খাইব না। কত দিকে কত টাকা যায় গে বাবা, আমার উঠাইও না, ওই রাখিয়া দাও। কয়জন বাচ্চা? বড়টার নাম কি?
বড়টার নাম শুভ।
শুভর নামে দশ টাকা দিছে ল। শুভর নামে ল, দিত না। শুভর একটু জিত রাখ বেশি।
রিফাতের নাম।
রিফাতের নামে ল। রিফাত তো ঘাটতারা যে শুনছে রাখে রে হরে বাপ চাচা গো মতন যে রাজা কয় রে হুন নিব না।
হাত তোমার নাম
ফাতেমা নামে যা, হাবেদা তো ভাবে ফাতেমা তো বাবা ধরি নিত না। ফাকনা বুড়ি মা ভালো খাবার কম খায়, দোকানের আবি যাবি খায়, জিত মর্জি করে, নিত না।
না, টেকা টেকা।
বিপদ গেছে।
সত্যি কথা কইছি।
আরেকটা আছে, তোমার নাম?
আমার নাম
তাসলিমা নামে যা, তাসলিমা নামে নিত না। উচিত কথা ক বেশি, ঝামেলায় বড় বেশি। যত বুদ্ধি খাটাই করতে চাও এত ব্যয় হয়ে যায়। তোমার টাকা পয়সা ধরা দেয়, বিপদ আপদ ধরা দেয়, নিব না।
তোর বাবার নাম এটা
কি নাম?
তোর আব্বুর নাম তো
হান্নান শিকদার।
হ্যাঁ,
হান্নান শিকদার।
আর আমি সেটা কি করবো?
পলিথিন না চাইলাম।
দেখ তো কাল লাগিনি হ। মান্নান শিকদার,
আন হান্নান।
হান্নান শিকদারের নামে দে। বড় একটা আসলে ঘোরাফেরা করতেছে, আশাটা হইতে চায় ভাঙা যায়, নিব না।
আমি ছিলাম। তোর ভয় লাগতেছে।
আমি দিয়ে দিই দেখি হয় তুমি পাবা না
দেখি আমারটা নেয় নাকি?
আসলে বউ না ভয় ফেলে।
হ্যাঁ,
কি নাম?
হাসান।
হ্যাঁ, হাসানের নামে যা, হাসানের নামে যা।
হাসান।
হাসানে যে করে একটা কাজ হাত দেয়, কাজে বাধা ফিরা যা। এই মোবাইল ডাক বেইমানি করে, কথা দিয়া ঘোরাফেরা করে, মোবাইল বন্ধ করো।
দেখি দেয় দেখি
আব্দুল জলিলের নামে দে কাল নাগিনী।
দেই না না দে আইসগা।
হ্যাঁ হ্যাঁ, দোষ কি?
তোমার দেখো দেখো না
হ্যাঁ,
যা যা যা, আমি গেলাম না।
আর কোনো করবো না। আমি দেখলাম আর সামনে লেগে গেছিলাম।
বাহ,
হ্যাঁ বল।
কি নাম?
তৌফিক, তৌফিক ইয়া দোকানে
কি নাম? রামুকো। তৌফিক নামে যা। তৌফিকের একটু সমস্যা আছে, আর লগে মুখ দৃষ্টি মাঝে মাঝে অসুস্থ থাকে। খুশি মনে দিস আর মারলে দুটা কথা কইয়া দেই।
নিচে রে তুমি কেন নিচে
মায়ের তো দোকানে যা, তোর মায়ের কাছে নিয়ে যা, এদিকে যাইবেন না।
যা তোমার কাজে যা ডাকিছে
আইতো না আইতো না, দোকান মানুষ না না দরকার কাস্টমার না।
কবু ডাকতেছে
যা কইবা বাবুর নামে দুটা কথা কইব ডাকে। তুমি বইবা দোকানে, তোমার যে কি লাগে ভাড়াই দিবে।
সত্যি
দেখে কে ধরছে নিয়মটা হিন্দা জানা যাই গিয়া।
ভাই বেরিয়ে এত সময় সত্যি কথা কয়।
আয়ো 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 বে
কি
কি করব?
টাকা দিচ্ছেন না, নিয়মটা না বউ কালা দেখতে ঘিন্না হর দাঁড়ে বয় না।
আপনি তো সবই জানেন, কালা দেখে ঘৃণা করলাম নাকি ডরে ঘৃণা করলাম?
বউ
আমি ডরে বগল আই না।
মোবাইলটা ধর,
বাচ্চা করলো যে
মোবাইলটা ধরতে বলে ধরবি ক্যামেরা ধরবি, ধরবি রাতে ধরবি।
বউ কিছু হইতো না, বউ লাগবে। হ্যাঁ
রাখ মোবাইল রাখ।
মনে হয় দেখি
বউ
না আপনার ধরেন
তো ধরবা
তুমি টান করো। তুমি দেখছেন তিন বাচ্চা কাচ্চা স্বামী পাঁচজন আর তোমার নাম একজন, পাঁচজন পাঁচজন ছয়জন সাতজন আটজন নয়জন দশজন এগারো জন,
এ ভাবি ধরো দেখি তোমার কি আছে।
এগারো জনে ধরছেন। ধরো বউ
না না বসো বসো, কি ধরবি? হ্যাঁ বসো, কি হয় হবে।
নিয়ত করে যে বারো জনে ধরছে, তোমার সাপটা কি বারো জনের টাকা নিচ্ছে? আল্লাহ জবান দিচ্ছে কথা কইতে, আমি বারো জনের মধ্যে কারো টাকা জোর করছি?
বিশ্বাস করে বইছে না বিশ্বাসে বইছে? তুমগো মধ্যে সিটার বাটপার বেইমান আছে, আমগো মধ্যে আছে, আছে না? বালা খারাপ জগৎ মিলাইয়া এই যে টাকাটা দিচ্ছে নিয়ত করে নিয়ত পূর্ণ করবো কে? সাপে না আমি না টাকায়? আল্লাহ। এই আমরা খেলা করি কে? কিছু জানি দেখকে। তোমরা পারবা খেলা করতে? এই যে নিয়ত করে বইছে, সাপ দেখে সাপে যদি এক চিমটি মাটি চালি হাতে দেয়, মাটিটা কি হাতে লইবা না ঘৃণা করে ফালাই দিবে?
না না না
হাতে লইবে। ফুল পাল্লা রাখে হাতে একটা ফু দেয়,
না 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 না
জল খুলে দাও মরিচ।
মিতা না মায়া যাইছে না যারা খাড়া করে
সাপের খেলা দেখলাম,
আল্লাহ কইছে কিছু মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, লম্বা ঘুমটা দিয়ে আডার কুটনামি করে, সব করে মাপ আছে, কুটনা করছি না করে মাপ নাই।
ওই যে সাপ আছে না হাতের মধ্যে, ওই দিয়া
কে মন ছোট্ট করবা না, বাদ্য বাড়ি তাবিজ তোমার দিতে আছে, আমি কারো তাবিজ দিব না। সাপে দিলে পাইবে, সাপে দিব না, আমি কারো দিব না।
তাকে
মুট করো, হাতান করো,
যারা যারা টাকা দিতেছ না, হাত দিছে সাপ ওদের
সালাম করে হাতে লো।
ওই অর্ডার নিব না।
আবার দুই ছেলের নামে, একটা মেয়ের নামে, একটা তোমার নামে, একটা তোমার নামে, তিনজনের নামে মুট করো। সবে পাইছে? সবে পাইছে? কেউ পান নাই, আমি দিছি। সারে সাপে যারে জিবলা দিয়া চাইটা দিব, তারে আমি ওষুধটা দিব। সাপে দিব না, আমি ফিরাই নিব। সাপে যারে দিব, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে লগে দিবা। সাপে দিব না, পাঁচ হাজার থেকে কিনা নিবা, কাজ দিব না। যাও কার ভাই যাও। দিই বাবা, কি নাম? রিফাত নামে দে, দিব না। আমি জোর করলে ক্ষতি হইব। সাপে দিলে রিফাতের কাজ হইতো না, নামাজ পড়ে আল্লাহ দোয়া লগে দিত, দিত না।
হুম।
তোমার দুই নাম, তিন নামে, মায়ের নাম কি?
মায়ের নাম সাবিহা।
সাবিহা নামে দে, দিব না।
তাই না?
ছেলেটার নাম কি?
সাদিয়া তুল।
হ্যাঁ, সাদিয়াতুলের নামে দে, দিব না।
সাদিয়া তুল।
সাপে দিলে আমি দিতাম, আমি কারো মাগনা ফিরিয়ে দিতাম না, আমরা ফেরের লেগে ঘুরি। সাপে দিলে এটার মূল্য আসলো হাজার বারোশো না, আর নাম রূপে দিত। সাপে দিব না, আমি জোর করে দিব, ক্ষতি হইব। আর সাপে দিলে মূল্য আছে হাজার বারোশো না, তিনশো দশ টাকা, দিত না।
আম্মু বলে আইতো না, অনেক বলে আরো মানুষ দেখবো, ওই জন্য ডাক দিছে।
নিজাম কি নাম?
অনেক আরো মানুষ, অনেক বলে আরো মানুষ দেখবো।
জনি নামে দে, দিত না। আব্দুল জলিল নামে দে, টাকার লোক মামা আমার, সাত টাকার লোভই না, দিব না। সাপ হচ্ছে কাজের লোক। স্বামীর নাম কি?
আর না দে কাল লাগিনি, মন ছোট্ট করছে। সাপে না দিলে আমি দিব না। আর সাপে দিলে কত বলছিলাম মামা? তিনশো দশ টাকা। আমি বড় লোক হইতাম না, দিব না। ওর নাম কি? বড় ছেলের নাম কি? শুভ নামে দে। তিনশো দশ টাকা দিব, ওষুধের দাম দে, দিত না। পাঁচশো টাকা দিব, দে, দিত না। ওর নাম কি? ফাতেমা নামে দে, দিব না। শুভর নামও দিব না, ফাতেমার নামও দিব না, বড় ছেলের নামও দিব না, ছোট ছেলের নামও দিব না। তোমার নাম কি? তাসলিমার একটু সমস্যা আছে, আল্লাহ তুই মাফ করবি নি দেখতে উসিল্লা। ও আলহামদুলিল্লাহ। তোমার চারজনের নামে দেয় নাই, তোমার নামে দিচ্ছি। স্বামীর নামে দেয় নাই, বড় ছেলের নামে দেয় নাই, মেয়ের নামে দেয় নাই, মাঝের ছেলের নামে দেয় নাই। তোমার নাম কি? তাসলিমার আরেকবার বিপদটা কাটাই দিবি মা ফাতেমা। ও আলহামদুলিল্লাহ। নামাজ পড়ো, সময়তে পড়ো, সময়তে পড়ো না, তোমার ব্যাপার। আমার জিনিস দিনকে ব্যবহার করবো, আসল নমল যে যে পারো, নফল ফজর যে যে পারো, এক ওয়াক্ত নামাজ পড়া জিনিসটা হাতে নালে গলায় দিবা।
ভালো ধরবো না,
তিন দিন পর একটা স্বপ্ন দেখবা, আপন মানুষ ছাড়া কারোর কাছে কইবা।
ভালো করে ধর, ভালো করে ধরিস, ভালো করে ধরিস।
বুঝছেন আমার কথা?
আমি নিচে বইতে না
মাতারাও গাও এমনিতে নাই। আল্লাহ মাফি, আল্লাহ সাফি। বিসমিল্লাহ কে তোমার নাম কে? ঘরের থেকে এক গ্লাস পানি আনবা, মুখ যাও, কথা কইবা না, তুমি দেয় না মামা, যাও, কথা কইবা না, এক গ্লাস পানি লইয়া পড়বা। যাও, পিছনে টাকা না, ঘরের থেকে পানি লইয়া পড়বা। কথা কইলে বুক জ্বলবো। এক হাতে পানি, এক হাতে মূল্যটা লয়ে এভাবে নিতে নাই কি না?
আচ্ছা খামো
মনু নামে দিলে ব্যবহার করবা? হ্যাঁ, মনু সাপে না দিলে আমি দিব না মা। না মন ছোট্ট করছে।
না না
তুমি একটু জ্ঞান বুদ্ধি কম, যে যেটা কও বিশ্বাস করো, এক কথা চোদ্দ বার কও। বুদ্ধি খাটা যে তাই করতে সবে হয়ে যা।
খামো শরীর পানি দিচ্ছে।
আল্লাহ রসুল দে। ও আলহামদুলিল্লাহ, ও আলহামদুলিল্লাহ। মাতাও গাও।
ভাই ভাই
মাফি আল্লাহ, সাফি আল্লাহ, মালিক
আমার না দেয় আমি বাড়ি
এ বিয়ান তোমার হাতটা চেক করো তো
ভিডিও করা
এক গ্লাস পানি
কি হয়েছে, সব কথা বলে।
মারা, ভিডিও করা মারা।
হ্যাঁ হ্যাঁ আমার তারা শিয়াবে
এই ইয়ার মা ইয়ার মা কই গেল?
কই ভিডিও করছে?
আমি আইতাছে শিয়াবে ছড়িয়ে গেছে আমার বাড়ি দিয়ে দেয় না।
আরে এর মাথা ভিডিও করতে,
দিমন
বিয়ান তোমার কি হয়েছে?
এই
এটা
আমার বিয়ানে দেখছেন কি কি হয়েছে?
ভিডিও তো করতেছ, তার মুখ দিয়ে না ভিডিও চালু
ধরা পড়ছে?
আরে শিয়াব কান্তাছে শুধু আমার
কর। চালুই আস, কথা কইস না। আই চালু করে কি ভয় দেখ।
ভয় করে
কি নাম ভাই?
হাসান
তোমার নাম কি?
কুদ্দুস।
সাবিনা নামে দে।
এ ভাবি
দিব না,
এই এখন নিয়ে চালু হইলো, এই চালু হইলো,
ভাবি
দিব না।
চালু দে, চালু ছিল। এটা চালু এটা না হয় হ্যাঁ লইতে না করে ফেলে
কি নাম? পানি কো? পানি আনেন। পানি যদি পরীক্ষায় পাও তাই আমি দিব। পানি লিয়ে আসো আগে, চুল ছিঁড়ছি, পানি লিয়ে আসো। কি নাম?
ধর।
হাসান
আরে তোর বেটার হাত ধরবি, হাত ধরবি।
যেটা কথা কইছি আমি সত্য কইছি।
ভালো হয়েছে।
সাপে যদি তোমার আশাটা পূর্ণ করার লেগে যায়, আল্লাহরে বিশ্বাস করে ব্যবহার করবা না ঘৃণা করবা?
ব্যবহার করবো।
সাপে না দিলে আমি করছে দুর্নীতি করছে, আমি সাপের গনায় পাইছে ক্ষতি করবি স্বপ্নে ভালো বাচ্চারে।
রে দিছে রে।
এক বেডি কইছিল সাপের জিনিস বুয়া কিছু হইব না। তিন দিন পর মহিলার ইজ্জতে সাপ পেঁচাই গেছে। তিনবার কাল সুবহানাল্লাহ। আমাদের প্রমাণ আছে, কইলে আমি দেখাইতে পারবো।
তিনটা
বুঝছেন কি কইছি? আমি প্রমাণ দেখাইতে পারবো। নামাজ পড়ো, সময়তে পড়ো না, আত্মা বিদ্যা। তোমার নাম কি? এক গ্লাস পানি আনবা, মাথাটা গাও। এই জামা তোমার ফিরালে যে দুর্নীতি কুটনামি করে, তুই যেরকম বাল বাচ্চারা করবি হেরো। এক গ্লাস পানি আনবা, পিছনে তাকাইবা না ওদের।
না না হ্যাঁ সাবে দেখো দেখো।
কথা বলে বুক জ্বলবো, যাও জুতা খুলে যাও।
জুতো খুলে দামু।
হ্যাঁ, পিছনে তাকাইবা না, এক নিয়তে যাইবে। মাজারে যদি একটা কোরআন শরীফ মানে এক নিয়তে একটা দেওয়া লাগে, দুর্নীতি করলে ক্ষতি হয়। বাড়ি অমনি
যাইবেন?
আইতাছি, যাও এনে আনো পানি। ও আয় কথা কয়ও না। মুক্তার সাহেবের মরম ফুল গাও গা। যে কুটনামি করবো দুর্নীতি করবো, তুই যেরম বুবা তার বাল বাচ্চার বানাবি এরম কুল্লা ছাগল বি বারো হইলগে। দেখ তো পানিটা খাইলে দিব, নালে ভিড়াই নিমু। কি নাম? মনু নামে পানিটা খাইয়া দে, কাল লাগিনি জিবলা দিয়া সাইটা দে, দে আরেকবার লাল জিবলা বাহিরা দে। মাশাল্লাহ, ফুদাও ফুদাও, আরেকবার ফুদাও, আরেকবার জিবলাটা বাহিরা দে। হইছে। এই পানিটার লাগে তিন পুরা গরুর দুধ, তিন পুরা সোনার রূপা পানি মিলা তুমি যে রুমে থাকো তিন দিন ছিড়া দিবে। তিন দিন পর একটা স্বপ্নে দেখবো আপন মানুষ ছাড়া কারোর কাছে কইবা। বুঝছেন আমার কথা? আসলে কিন্তু এক কুত্তার ভাত খাওয়া আরেক কুত্তা দেখতে পারে না। নিজের বিশ্বাসে গভীর বেলা। মাফি আল্লাহ, সাফি আল্লাহ, মালিক আল্লাহ, তুমি জিনারো বাবা জিবির মুর্শিদ মাগো। ওষুধটা কই হয়েছে? ওষুধটা যে সুমকা দিবা না, মাছ ফেরা দিবা না, মাছ ছাড়া দিবা না, পারবা না। আর পানির লগে গোসল করে লাগবে, দেখা তুই আসো। পিছনে তাকাইবা না, এক নিতে যাইবে। হাতে করে ওষুধের দামটা লই আইবে। ও পানি আনছে।
পানি ভরে নিয়ে আসছি। নিয়ে আসছি। কি সাপ এটা? এটা কি সাপ গো? তার লাগে না।
ভাই ভাই
মাথা না আছে।
তোমার খেলা দেখাই দি।
আর কাছে না না,
নিজা ভূতের ভয় পায়।
আর কাছে না না।
টাকা দিবি। শর্ট দি শর্ট।
তাড়াতাড়ি সাপে কই ঢুকে? কই ঢুকছে দেখ, কই ঢুকছে,
আবার
কই ঢুকছে? চুপ থাক।
এই পানি আনতে গেছিলাম।
ধন।
তাবিজ নেই
হ্যাঁ, তাবিজ আছে আমার হাতে।
এটা তাবিজ নেই, এটা দিয়েছে, এটা তাবিজ এটা ব্যবহার করবার, এটা ঘরে থেকে দিবে যে কোনো জায়গা।
হ্যাঁ, চিল্লা চিল্লা
তুলসীর গালাইছে সাপে পানি না খেলে দিব না, বিরিয়ানি নিয়ে তুমি একটা এক সাইডে করো যাও।
সাপ আরে করে মধ্যে যেতেছে। ভিডিও স্টার্ট কর,
সাপের খেলা
ওই একটু কাছে নে, বড় করে দেখা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই ইনকে হাত থেকে থুয়ে ওকে ইনকে কি ইয়ে আছে ও আর করছি না করি না এই করছে
আমি করছি, সাপ হাতের মধ্যে আসছিল খায়নি। তাহলে ভাই বড় দিন করতেছিল পড়া করবি তুই?
ঠিক আছে।
এই যে হাতের মধ্যে বলে ইয়ে গেছিল, করবি টিয়ানে
তোদের বাদ্যারি মুহে কইছে ফরবান দেয় নিয়ে যে ফর না বললাম না যে সাপটা এসে গেছে
এই থাক, হলো ফাইনাল হয়েছি।
ইচ্ছি ইচ্ছি
এই যে ফুসটা
কি দেখা
বউ।
এই সাপ এটা
এক মহিলা কুটনামি করছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিছু মহিলার ঘুমটা দিয়ে আরে বুড়ু ফালার কা কুটনামি হরে। আল্লাহ কইছে দুর্নীতি লোকের উন্নতি নাই, কুটনা মহিলাকে ক্ষতি করে। সামনে আইও বেরি, সামনে আয়।
আমি আমি যে কাজ করি টিয়া নাই, দেড়শো টাকা আছে।
হ্যাঁ দাঁত বুঝা এনে বয়, এনে বও, দাঁত বুঝা কথা কয় না।
হ্যাঁ, দেড়শো টাকা আছে। আর এখন
আমি কি ঘরে কোনায় পালায় কথা কইছি? আমি যা কইছি তজনের সামনে কইছি। কি ভাই দেড়শো টাকা হাত তোলা দেখ, সাপে নেয়নি।
দেড়শো টাকা হাত দিলাম।
মাটির দিকে তাকে এলো, পিছের থেকে হরো।
এই এটা
যে করবো কুটনামি তার জি খাবি ভূত খাবি, রাস্তার পাগল বানাবি। দেখি নাই এদিকে দে। কি নাম?
হাসান।
হাসানে তিনশো দশ টাকার টাকা দেড়শো টাকা দিছিল। মন ছোট্ট করে নাই, কাল না কিনিল। টাকার লোভ আমার, সাত টাকার লোভী না, আমি কাজের লোভী। তিনশো দশ টাকা না তোরা পাঁচশো টাকা দিব ল, পাঁচশো টাকা না তোরা দুই হাজার টাকা দিব ল, তোরা তিনশো দশ টাকা দিব, তুই ভাড়াটা দিয়ে দে। ওই টাকা কোনো নামছে? আমি বেশিও নিব না কমও নিব না, এক ফুল আমি বলে দিই। তোমার যে বোনের চিল্লা শুনছেন বাচ্চা, এটা আগে কইতো, এটা আগে কইতো।
তিনশো দশ টাকা আমার কাছে নাই। হ্যাঁ, তা আমি আমার তুমি আগে কও নাই যে তিনশো দশ টাকা আমার নামে কাজ করবো,
লোকজন করে দেখো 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 কতজন দেখে, দেখো দেখো
এই
তিনশো দশ টাকা দিতে হবো।
দেখো কতজন দেখে।
কইছে?
সবেরে কইয়া দিছি।
হ্যাঁ,
সবেরে কইয়া দিছি, আমি না কইয়া দেই।
কেমনে কইছে?
কি কই নাই? বাকি টাকাটা আল্লাহর ঘর মসজিদে দিয়া দিবে। হ্যাঁ, একশো ষাট টাকা মসজিদে দিয়া দিবে।
মসজিদে দিয়ে দেবো। আমার কি কাজ করবো এটা দেখে?
আপনার যে নিয়ত করে দশজনের নিয়ত আল্লাহ পূর্ণ করবে। এই
সেখানে করে না।
আয় এদিকে আয়ো। কিছু কিছু মানুষের বাদ দিনে কি ইসলাকে ভুয়া মনারে পরে তা বুঝে হাতে আর মুড়ি খায়। বাদ দিনেরা কি হলো না হলো ফারে কাতে হয় তুমি কেরামতি।
হ্যালো,
একজনে দুর্নীতি করতেছে, আমি সাপের কন্যা পাইছি আজকে দেখাই তুমি বাদ দানি পারে কি না পারি।
এই বাজার দিছে।
দেয় আল্লাহ রসুল মাফি আল্লাহ সাফি আল্লাহ মালিক আল্লাহ বেনিতে নাম রূপে দি করলো আসা গলফির খাজা বাবা মোস্তে নাউলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই গাড়ি কাম করবে একটু।
যত করবো চালাকি এত বুঝবো জ্বালাকি কুটনামির ক্ষতি নাম রূপে দেখাই তোমার আজকে দশজনের সামনে মুক্কা শেফের মরম ফুল আগাও।
হ্যাঁ,
ওষুধটা বালিশের নিচে থেকে ব্যবহার লাগে তিন ফুটা গরুর দুধ মিলা গোসল করবা।
ওটা আছে কিন্তু আর গাড়ির মধ্যে গাড়ি তো ওটা টিপে
গরুর দুধ এই
যা থুই আসো উঠো। হ্যাঁ
ওটা ওই যে মাথা পার গ্যারেজ থেকে লয়ে আয়েন।
পানি কি করবো, ফেলে দেবো?
গোসল করবা।
না আমি গাড়ি কাজ করুম।
এনে এনে ব
কি রে, কার বিয়ে হয় না? এই হালার মধ্যে তোর বিয়ে হয়েছে?
কি তুমি জানো না?
দেখ,
যারা তুমি তো চুলছি বুক জ্বলবে গাও।
হালা বিয়ে না করলে এই যে পানি বেড়ালো
উল্লাহ ছাগল পীর বারোয়াই বা খাজা পীর মা ফতেমা ভালোই আসছো। যারা দিছি দাঁত বাইরে খানায় রইছে। জুতা খুলগা যাও, বুক জ্বলবো, জুতা খুলগা যাও।
ভাইকে সামনে নে নে না না পারি ওই সরাই দাও।
এই যে বিয়ে হয়েছে।
সবে আইছে একটু হাতটা দেহ।
ইচ্ছি রে কিং কোবরা রে বাইক করছে কোবরা রে।
ভাত হইতে নাই।
আবার তুই এদিকে আবি না। কোবরা সব কোবরা কোবরা। এবার তুই এদিকে আয়, একটু ভিডিও করি।
এটা বয়স কত বছর?
দুই বছর
দুই বছর। দাদা তো ছোট ছোট লাগে না, দুই বছর ছোট তো।
ছোট ছোটই তো।
কোবরা ভাই এমন
সাপের মধ্যে লাইন দেওয়া বাটকা মুড়া আসছে না, তা বাইটটা যাক।
হ্যাঁ, বাটটা
বাচ্চা যা।
বাটটা না আটটা থাকে একটু, কিন্তু এরকম মোটা হয় এরকম।
হ্যাঁ।
বিয়ে করবি আট টাকা।
ওরা তোরা।
বিয়ে বিয়ে করতে
আম্মু
এই আমরা
কেমন
আমরা দেখে নিতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, আর মাথা তুলছিল দেখি, তাহলে কিন্তু নিতেই পারে। মাপান মাপান টিম বানানোর জন্য না কিছু জন্য?
হ্যালো বেতকানি তাড়াতাড়ি আয়, ডালের মজা তলে বুঝবি। দুর্নীতি লোকের উন্নতি হয় না, কুটনা ভরদাসী মহিলারা কুটনামি হরে। নিজের ফুটকিতে ময়লা থুয়ে আরেকজনের ফুটকি যে বাঁচে, একজনের ভাড়ে যে লাগতে দিব তার ভাড়ে আল্লাহ লাগতে দিব। আমি বইলা দেই নাই, আমি কি ঘরে কোনা ফলা কথা কইছি? তোমার ভাতলে ভাত না, তুমি বইছেন কে? বইছেন কে? মানুষের কান কথা শুনবেন ক্ষতি করমু। নিজের চিন্তা নিজে হর, বড় কি হয়েছে না হয়েছে এই চিন্তার লাভ নাই তুমি।
মা দশ টাকা মজা খাবো।
কাম করি।
বুঝতা তো।
দিতেছো তো বউ কথা কম, সবের সামনে কি পাওয়া যায় সব কথা? কষ্টের কাম করলে মাথা রাখবো, নামাজ পড়া লাগে দিয়ে সাত দিন পানি খেয়ে আল্লাহ তোমার ভালো।
আর কি হইছে, কি রোগ হইছে? কি রোগের চিকিৎসা করতেছে
তোমার কইয়া করমু, যারা জিজ্ঞেস করতে তারা কইয়ে দিছি না কে দিন।
না জিগাইছি? ওর জামাই কি বিয়া করছে?
তোমার কি কইছি জামাই বিয়া করছে?
জামাই তো বিয়া করছে নতুন।
না দশটা করো আর নসিবে নাই গেছে যে।
গেছে গা।
হ্যাঁ
বিয়া করছে হাসা না মিছা?
তুমি জানো, তুমি না কইতাছেন সব, আমি কিছু কই নাই।
তোমার তো জিগাইলাম, তুমি বলে এত কবিরাজি জানো।
কত
ধরো নেও, ধরো দেখো।
কত?
তুমি কও দেড়শো টাকা কই ওষুধ দিছি, দুশো টাকা মিল করবা আর বাকি একশো দশ টাকা মসজিদে দিবে, আর একশো দশ টাকা মসজিদে দিবা, দুইশো টাকা মিল করো যাও,
দেড়শো টাকা বোন নাই তো কোথায় যে মারিতে নিয়ে মারতে নিয়ে আইয়ে নিয়ে
আর দেড়শো টাকা মিল করো যাও, যাও সিধা পানি খাইও।
নাই এফি দৌড়ি যাবে বলে পড়ার বাবা কয়ে আসে ভাত খা দেখায়।
টাকা লাগবে পাঁচশো দিয়ে। দশ টাকা, দশ টাকা নশো আছে।
ওই সামনে তো হর। আরে হর না তো।
পাঁচশো দুইশো হাজার।
ওই ওই মেলন মেলন কইবেন
না আমি দাঁড়াই।
ওই চাপ না সামনে তে।
না না না,
আজকে আগে তো যাওয়ার তারিখ।
কেমন করবো?
মেলন এতে গেলে ঠিক করবেন যা তোমাকে আর কিছু এখানে খেলে আতঙ্ক।
সাপ তোর টাকা
মুখ দেখলে হাসে মন পৌটাকে বাঁধি দিম।
না না আইতেছে খারাপ বিচার টিচার সব আজকে বিচার বইবো আজ।
কি করবো? কর
হ্যাঁ তোমার তোমার নামে হলে এক নম্বর।
হ্যাঁ, সেটাই তো
হ্যাঁ
হ্যাঁ
না বিশ্বাস করলে আমারটা ই আছে, রেকর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে শোনো, এটা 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 হলো বিচার গেলে করবেন
এই তুমি কি ভিডিও করতেছো?
আতঙ্ক তো শেষ।
ভিডিও বন্ধ করলে হাঁপানি।